সম্প্রতি শেখ হাসিনার একটি কিছু কথোপকথন তার কিছু নেতাকর্মীদের সাথে এরকমের একটা ভিডিও সম্প্রতি বাজারে এসেছে, আমরা শুনতে পেয়েছি। যে ভিডিওতে তিনি দীর্ঘক্ষণ কথা বলেছেন, কিন্তু সেই কথার ভিতরে কোনো সারাংশ সারমর্ম কি আছে না না আছে কোনো কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না। একজন সাবেক প্রধানমন্ত্রী হিসেবে বা আওয়ামী লীগের মতো এত পুরানো একটি সংগঠনের প্রধান হিসেবে যা থাকা উচিত। রাজনীতি হয় বাংলাদেশের রাজনীতি হয় দেশের মানুষের কল্যাণের জন্য, জাতির কল্যাণের জন্য, জাতিকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য এবং দেশের উন্নয়নের জন্য। শেখ হাসিনা তার যে রাজনীতি, তার শুরু থেকেই সেই 1981 সাল থেকেই তার কথাবার্তার ভিতরেই ছিল একটি হিংসাত্মক আক্রমণ সবাইকে, যারাই তিনি সবাইকেই আক্রমণ করে, তিনি ছাড়া সবাইকে। এখন আগে যখন বিএনপি ছিল, বিএনপি ভালো ছিল না, বিএনপি দুর্নীতিবাজ, অমুক সমুক, হাজারো কথা বলছে, হাজারো ষড়যন্ত্র করেছে। এখন আবার তত্ত্বাবধায়ক সরকার আসছে, এই অন্তর্বর্তীকালীন সরকার আসছে, এখন আবার এ ভালো না, ইউনুস খারাপ, অমুক সমুক, এই ধরনের কথা তার সব সময় আছে। অর্থাৎ সে ছাড়া আর পৃথিবীর সবাই খারাপ, আর সে ছাড়া, আওয়ামী লীগ ছাড়া আর দেশ কেউ পরিচালনা করতে পারবে না, সব ব্যর্থ, সব কেউ কিছু জানে না, শেখ হাসিনাই ভালো জানে, তিনিই ভালো বোঝেন, তিনিই সবচেয়ে বেশি জ্ঞানী, এই হচ্ছে তার ধারণা। এবং তার প্রত্যেকটা কথায় যেটা আমরা শুনতে পেলাম সেখানে আছে হিংসাত্মক, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, মানুষকে উপর আক্রমণ করা, দেশের ভিতরে গন্ডগোল করা, এই টাইপের তার কথাবার্তা তিনি বলেছেন। কিন্তু তার কাছ থেকে যে ধরনের কথাবার্তা মানুষ আশা করে একজন জাতীয় নেতা হিসেবে, সেরকম কোনো কিছুই তার কাছ থেকে পাওয়া যায় না। আপনারা দেখেছেন দীর্ঘ 15.5 বছর, তারও আগে 2 বছর তারেক জিয়ার উপরে যে পরিমাণ অত্যাচার অন্যায় হয়েছে, খালেদা জিয়ার উপরে যে পরিমাণ অন্যায় অত্যাচার হয়েছে, পৃথিবীতে অন্য কোনো রাজনৈতিক দলের উপরে এত অন্যায় অত্যাচার কেউ করেছে কিনা ইতিহাসে এটা খুঁজে দেখতে হবে। তবে শেখ হাসিনা এই যে এত অন্যায় অত্যাচার করেছে, কিন্তু বেগম খালেদা জিয়ার মুখ থেকে কিংবা তারেক জিয়ার মুখ থেকে এইরকম কোনো ধ্বংসাত্মক কথা বের হয়েছে কিনা আমার জানা নেই। আপনারাও হয়তো খুঁজে পাবেন না, কারণ এরকম কোনো কথা তারেক জিয়াও বলে নাই বা খালেদা জিয়াও বলে নাই। কারণ তাদের রাজনীতি হচ্ছে ইতিবাচক রাজনীতি এবং তাদের রাজনীতি হচ্ছে দেশ ও জনগণের জন্য রাজনীতি, যার কারণে তারা এ ধরনের কথা বলতে পারে না। কারণ বিএনপি বা রাজনীতি যারা করে তার প্রত্যেকের দৃষ্টি থাকে জাতিকে উন্নত করা, জনগণের সেবা করা, এরকম দেশকে উন্নত করা, দেশের সেবা করা। কিন্তু এদের সমস্ত লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে পার্শ্ববর্তী দেশকে ভালো রাখা, তাদেরকে সবকিছু দিয়ে দেওয়া, তারা যাতে সব আজীবন মনে রাখে সেই জন্য, অর্থাৎ দেশবাসীর দিকে তাদের কিছু না। যার কারণে শেখ হাসিনা সে আগে বিএনপির আমলে বলেছিলেন যে একদিনও সুস্থ সংসদ করতে দিব না, ঠিক তাই তিনি করেছিলেন। তিনি সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করতে দেন নাই, তিনি সংসদ করতে দেন নাই, তিনি 154 দিন হরতাল করে দেশকে অচল করে দিয়েছিলেন। শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, তারপরে মিল কলকারখানা সবকিছু তিনি অচল করে দিয়েছিলেন, তিনি ধ্বংস করেছেন। ধ্বংস যে কেউ করতে পারে, কিন্তু গড়তে পারে না কেউ। তো শেখ হাসিনা ধ্বংস করতে পারে, তার যে কথাবার্তা সবকিছুই হচ্ছে ধ্বংসাত্মক কথাবার্তা। এই কথাবার্তা দিয়েই যে কিছু উগ্র মানুষকে জাগিয়ে তুলতে পারে যে ভাঙচুর করো, ধ্বংস করো, সবকিছু তছনছ করে দাও, এগুলো করা সম্ভব। আমার মনে আছে যে রমনা পার্কের সামনে যে ব্যারিগেট আছে, রাস্তার এই পাশ ডিভাইডার উপর যে ব্যারিগেট আছে, রমনা পার্কের দেয়াল, সেগুলো কিভাবে ভেঙে ফেলেছিল সেই আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছাত্রলীগের নেতাকর্মীরা, আমার নিজের চোখে দেখা কিভাবে ভেঙে ফেলেছিল। তারা সবকিছু পারে, এরকম ধ্বংস করা যায় কিন্তু গড়তে পারে না। শেখ হাসিনার সেই যোগ্যতা নাই। তিনি যে এখনো কথা বলেন, তার দোষ কি? সে এখনো সেই দোষটাকেই খুঁজে পান না, তার যে কি দোষ। ইলিয়াস হোসাইন চৌধুরী আলম সহ বাংলাদেশে যত মানুষ খুন গুম হয়েছে, শত শত হাজার হাজার মানুষ জেল খেটেছে, শত শত হাজার হাজার মানুষের অঙ্গহানি হয়েছে, শত শত হাজার হাজার মানুষের চাকরিচ্যুত হয়েছে, হাজার হাজার কোটি টাকা দেশের বাহিরে শেখ হাসিনা এবং তার দোসররা পাচার করেছে। শুধু হাজার হাজার না, লক্ষ লক্ষ কোটি, তার চেয়েও বেশি পাচার করেছে। দেশের তাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে তার অর্থনীতি, দেশকে রক্তে, দেশের ভিতরে রক্তের বন্যা বইয়ে দিয়েছে। এগুলা তার কাছে কোনো অপরাধী না। কারণ ভালো মানুষ যদি কোনো অন্যায় করে, তার ভিতরে একটা আফসোস আসে যে আমি একটা অন্যায় করে ফেলেছি। আর যদি শয়তান কোনো অন্যায় করে, সে আরো খুশি হয় যে না, আমি আমার কাজটা সফলভাবে করতে পেরেছি। তো শেখ হাসিনার কাছে এগুলা কোনো আফসোসের কোনো কিছু নাই। অর্থাৎ সে যে ধ্যান ধারণা নিয়ে আগেও ছিলেন, এখনো আছেন। বাংলাদেশের মানুষ মনে করেছে সে হয়তো ক্ষমা চাবে বা ভুল স্বীকার করবে, এরকম কোনো লক্ষণই নাই। তিনি এগুলো কোনো কিছুই মানতেছেন না, দেখতেছেন না, বুঝতেছেন না। তিনি বুঝতেছেন একটাই, যে তিনি ছাড়া আর বাংলাদেশে কেউ ভালো নেই, তিনি ছাড়া আর বাংলাদেশে কেউ তার মতো এত বুদ্ধি রাখে না, তিনি ছাড়া আর বাংলাদেশে কেউ যোগ্য না এই ক্ষমতা চালানোর মতো, একমাত্র তাকেই লাগবে। তিনি যখন ক্ষমতায় ছিলেন তিনি বলেছেন, আমি ছাড়া আর কে আসবে, কে দেশটা চালাবে, কেউ আর নাই, একমাত্র তিনিই সবকিছু। কিন্তু তার যে কথাবার্তা, তার যে অ্যাটিটিউড, যে আচার আচরণ, তাতে দেখে খুব একটা সভ্য মনে হয় না, খুব একটা শিক্ষিত মার্জিতও মনে হয় না, তাকে খুব অর্ডিনারি মনে হয়। অনেক লোকে বলে যে একদম নিম্ন শ্রেণীর কিছু মানুষ আছে যারা কোমরে কাপড় বেঁধে গামছা বেঁধে ঝগড়া করে, আজে বাজে কথা বলে। ওনার অ্যাটিটিউড হচ্ছে সেই ধরনের। তাই ওনার কাছ থেকে মানুষ ভালো কিছু আশা করবে এরকম কোনো লক্ষণও নাই। আর মানুষ কোনোদিন ভালো কিছু পায়ও নাই, যা পেয়েছে সব পেয়েছে ইন্ডিয়া, বাংলাদেশের মানুষ কিছু পায় নাই। ওনাকে জাস্ট ভারত হাতের ভিতরে রেখেছে তাদের স্বার্থের জন্য, এবং উনি তার অন্য দেশের স্বার্থ দেওয়ার জন্য ওনার নিজেকে বিলিয়ে দিয়েছেন, এবং তিনি সেটা গর্ব করে বলেছেন, আমি যা দিয়েছি আজীবন মনে রাখবে। হ্যাঁ, এটা ভারত মনে রেখেছে, যার কারণে যে বাংলাদেশের সর্বনাশ করে তিনি ভারতে গিয়ে আশ্রয় নিতে পেরেছেন। এটা নয়তো পারতেন না যদি ভারতকে সবকিছু না দিতেন। তাই এখন যে অবস্থা দেখা যাচ্ছে যে শেখ হাসিনা বিভিন্ন ধরনের অরাজকতা করানোর চেষ্টা করতেছে দেশের ভিতরে, জনগণকে সাবধান থাকতে হবে, জনগণকে সচেতন থাকতে হবে, জনগণকে সজাগ থাকতে হবে, সরকারকেও সজাগ থাকতে হবে যে এই ধরনের দুষ্কৃতিকারীরা যাতে আর কোনোদিনও বাংলার মাটিতে আগের মতো দাঁড়িয়ে সেই অরাজকতা করতে পারে, এরকম কোনো সুযোগ কারো কাছ থেকে আশা করা যায় না। কেউ এদেরকে সেই সুযোগ দিবেন তাহলে আপনি আপনার নিজকে ক্ষতি করবেন, কারণ এরা পরীক্ষিত 15.5 বছরে এরা কারা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।